আপনি বিভিন্ন সময় আপনার খেয়াল খুশি মতো আপনি বাপের বাড়ি চলে যেতেন।
ওই সমস্যার কারণে যদি মানুষ বিয়ে করে, মানুষ এই কারণে কি বিয়ে করে কোনোদিন? আমি তো আমার যতটুকু বয়স হয়েছে এই জীবনে কোনোদিন শুনিনি।
আমি একটা জব করতাম, তো একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়েছে, আমার বাড়ি থেকে অনেক দূরে। তো ছয় মাস যাবৎ কথা বলছি, শুধু ফোনেই কথা বলছিলাম তার সাথে। ছয় মাস পর দেখা করছি, দেখা করে এসে বাড়ি জানাই দিছি, রিলেশন করছি বা তার আমার বিয়ে করতে আমি জানাই দিছি বাড়ি এসে। বলার পর বাড়ি থেকে বলছে না, ওই মেয়ের সাথে তোমার বিয়ে দেওয়া যাবে না, ও অনেক দূর বাড়ি, অত দূর বিয়ে হবে না। ওই পাশ থেকে ওর মা আব্বা বলছে যে এত দূর বিয়ে দেওয়া যাবে না। এখন ওরও মন বলছে, আমারও মন বলছে যে না, আমরা বিয়ে করব। তো এক পর্যায়ে পরে ওনরা ফোন দিছে যে আমাদের মেয়েটা আসলেই ভালোবেসে ফেলাইছে, আমার আব্বুরও ফোন দিয়ে বলছে তা আপনাদের বাড়ি নিয়ে যান। পরে আমার আব্বু শুনে বলে যখন মুরব্বীরাই ফোন দিছে তাই আমরা যাব। অল্প মানুষ নিয়ে এটা গাড়ি নিয়ে যাই বিয়ে করে নিয়ে এসেছি ফ্যামিলিগতভাবে। দুই হাজার একুশ সালের ঘটনা। বিয়ে টিয়ে করার পর আসার পর কয়েকদিন পর ও বাপের বাড়ি যাবে, নিয়ে গেছি, পনেরো দিন ছিল, পরে আসছে। আসার পরে পনেরো দিন পর চলে গেছে, যাই আবার দেড় মাস থেকে আসছে। এইভাবে এক এক মাস আসে থাকে, তিন মাস থাকবে বাপের বাড়ি যায়। তা আমি বহু অনুরোধ করছি যে তুমি এইভাবে যাইও না। কয় না, আমার মায়া না, আমার মা বাবা জন্ম দিয়েছে, আমি ওখানে যাবো না, আমি থাকবো, আমার ইচ্ছা মতন থাকবো, আমি ইচ্ছা মতন আসবো। মানে একটু তেড়ামি করে আমার সাথে, বিভিন্ন নানান ধরনের কথা বলে, ঝগড়াঝাটি হয়, আর ওরকম কিছু হলেই বাপের বাড়ি চলে যায়। এক পর্যায়ে এইভাবে যাইতে যাইতে একটা বাচ্চা হইল। বাচ্চা হওয়ার পর দুই হাজার তেইশ সালে বিদেশ চলে গেলাম, দুবাই চলে গেলাম। যাওয়ার পরে এখন আমার স্ত্রী বলছে যে বাড়ি থাকবে না, কয় আমার হাজব্যান্ড বাড়ি থাকে না, আমি বাড়ি কিসের জন্য থাকবো, শ্বশুর বাড়ি থাকবো না, আমি চলে যাব, বাপের বাড়ি থাকবো, যখন ইচ্ছা হয় আমি আসবো। তা আমি ফোন দিয়ে ওকে বলছি যে দেখো এরকম করো না, মা অসুস্থ, তুমি এই জায়গায় থাকো, তোমার তো সমস্যা নাই, তুমি বাপের বাড়ি যাবো না, তোমার যখন বিয়ে হয়ে গেছে তোমার শ্বশুর বাড়ি বাড়ি। তাও শোনে নাই, চলে গেছে। পরে আমি বলছি শোনো, এরকম করলে সংসার থাকবে না, তুমি আমার সাথে এরকম করো না, আমি বিদেশ আইছি, আমাকে একটু শান্তি মতন কাজ করতে দাও। তুমি শান্তি মতন কাজ করো, তোমার তো আমি কিছু বলতেছি না। তা আমি আমার মা যদি অসুস্থ থাকে, আব্বু যদি অসুস্থ থাকে, তুমি যদি সেই জায়গায় পাশে না থাকো তাহলে তো আমার মন ভালো থাকবে না, কাজ কিভাবে করবো বলো? কয় কি না হবে না, আমি এই জায়গায় থাকবো, ইচ্ছা হলে যাবো, না ইচ্ছা হলে থাকবো, তুমি বাড়ি না আমি কিছু জন্য যাবো। বলার পরে এখন কিছুদিন ওইভাবে যাওয়ার পরে আমার যে শাশুড়ি সে আমার বেশি কথা বলছে, হ্যাঁ বিদেশে গেছো, আমার মেয়ে আমার কাছে থাকলে তোমার সমস্যা কি, এনে থাকুক, যখন ইচ্ছা হয় যাবে, নাই না যাবে, তুমি যাবার করো গা। আমি বললাম ঠিক আছে আমি যাবারই করবো, আমি কিন্তু বিয়ে করবো। ওকেই বলছি যে আমি কিন্তু বিয়ে করবো, তুমি আমার সাথে কয় যাও, তুমি যদি করি আমার দেখাতে পারো তা করে দেখাও। পরে এর দুই দিন পরে ওই মেসেঞ্জারে হঠাৎ একটা মেয়ে আমাকে নক করলো। তা আমি হ্যালো, তো আমার তো মনে রাগ রয়েছে, আমার কথা আমার স্ত্রী শোনে নাই, আমার মনে একটা কষ্ট আছে, আমি বিদেশে একা একা রয়েছি। তো হাই লাগছে, পরে আমি হাই হ্যালো করছি, আমি কল দিছি, কলে কথা হয়েছে, এক সপ্তাহ কথা বলছি। এক সপ্তাহ কথা বলার পরে আমার মনে হলো যে মিথ্যা কথা বলে কিছু করা যাবে না। তো আমি ওরা বলছি শোনো, আমার ছেলে আছে এবং আমার বউ আছে, তবে এই এরকম কাহিনী, আমি যে কাহিনীটা এখন বললাম এটা আর একটু ডিটেলসে ওরা বলছিলাম, এগুলো কাহিনী আর কি। আমার আমার সাথে কথা বলে না, বা কোনো প্যাচে পড়ো না। তো ওই দিন কল কাটে দেওয়ার পর দুই দিন পরে ও কল দিছে। ও কলেজ থেকে আসতেছিল, ডাক্তারি পড়ে, ও কান্না করতেছে, প্রচুর কান্না করতেছে। প্রচুর কান্না করা দেখে আমি বললাম, মেয়ে মানুষ যেহেতু, আমি বললাম যে শোনো, তুমি যদি আমার এই কষ্ট মানিয়ে নিয়ে থাকতে পারো, থাকতে পারবা, আমার সাথে থাকতে হলে কষ্ট মানিয়ে নিয়ে থাকতে হবে। তো সেভাবে মানিয়ে নেওয়ার পর এখন কিছুদিন কথা কর বলতে বলতে একটা আন্তরিকতা হয়ে গেছে। এই পাশে আবার এ বোর সাথে আমার কন্ট্যাক্ট নাই। তিন মাস পরে কল দিছে। তা আমি বলছি এতদিন পর কেন কল দিছো? আমার স্বামীর আমি কল দেবো না? এখন ধরেন এর সাথে আমি পাঁচ মিনিট কথা হলে ওর সাথে সারাদিনই কথা হয়, এমন একটা পর্যায়ে চলে গেছে।
মানে দ্বিতীয় জনের সাথে
হ্যাঁ, দ্বিতীয় জনের সাথে সারাদিনই কথা হয়। এইভাবে করতে করতে আড়াই বছর কেটে গেছে। আমি এইভাবেই রাখছি হাত, আমি ডিউটি শেষ করে আসি এভাবেই রয়েছে। খাইতে গেছি এইভাবে সামনে রাখছি, শুইতে গেছি পাশে রাখছি, ভিডিও কলে রয়েছে, অডিও কলে রয়েছে। তারপর যে সময় যা দরকার ও তো ডাক্তারি পড়ে, পরে এইভাবেই ওর খরচ দিছি, যে সময় যা চাইছে দিছি। ইন্টার্নি আসলো, ইন্টার্নি নাকি ওর ভাই আসতে দেবে না, ইন্টার্নি করাবে না, টাকা দেবে না। তো আমার আমাকে বলছে। তা আমি বললাম কি যখন এত দূরে আসছো তাহলে আমি ইন্টার্নি আমি করা নিয়ে যাবো, তুমি যাও। ইন্টার্নি আমি করাইছি ছয় মাসে বিশ হাজার করে হিসেব করেন কত চাই,
ছয় মাস বিশ হাজার করে টাকা দিয়েছেন ইন্টার্নি করতে।
ওটা করাইছি। করানোর পরে আমি যখন বিদেশ থেকে বাড়ি আসবো, ওর কথা হচ্ছিল বাড়ি যাবো না। তো বলছে তুমি গেলে পরে তুমি ওই জায়গা তোমার বোর কাছে যাবা, আমি এটা সহ্য করতে পারবো না, ডাইরেক্ট আমার কাছে আসবা, আমি এই জায়গা তোমার বাসা ভাড়া নিচ্ছি, তা তুমি আমার কাছে আসবা। তো আমি বিদেশ থেকে ওর কাছে ডাইরেক্ট যাইনি, ওকে আমি মিথ্যে কথা বলছি। আমি তেরো তারিখে আমার ফ্লাইট হয়েছে, ওকে বলছি আমি পনেরো তারিখ বাড়ি আসতেছি, আমি তেরো তারিখ বাড়ি চলে আসছি। ওর কাছে বলি না, আমি মা আব্বার সাথে না দেখা করি তো আমি ওর কাছে যাবো না জীবনও। তো আসার পরে একদিন দুই রাত পর এই জায়গা বলে গেছি যে আমি ডাক্তার দেখাইতে যাচ্ছি, আমার কোমরে সমস্যা হয়েছিল,
আচ্ছা, আপনার বাড়িতে আপনার বউ বাচ্চা, আপনার পরিবার, বাবা মা সবাইকে বলে গেছেন আপনি ডাক্তার দেখাতে যাচ্ছেন।
ডাক্তার দেখাতে যাচ্ছি।
আসলেই তো ডাক্তারের কাছেই গেছিলেন, মনের ডাক্তার।
তারপর ওখানে গেলাম, ওই জায়গায় একটা কাজে অফিসে গেলাম, যাওয়ার পরে বিয়ে হয়েছে,
প্রথম বউয়ের কাছে সবকিছু গোপন করে বিয়ে করে ফেললেন।
বিয়ে করে ফেলছি,
আর বউ বাচ্চা কোথায় তখন?
বাড়িতেই ছিল।
আপনার বাড়িতেই।
হ্যাঁ, যখন বিয়ে দুই দিন হলো, এ বলতেছে আমারে যে তুমি তো আমার বিয়ে করছো, এটা তো চুরি করো নাই, কোনো অন্যায় করো নাই না? আমি বলছি হ্যাঁ বিয়ে তো করছি। কয় তোমার বাড়িতে তুমি জানাবো না? হ্যাঁ জানাবো। কয় তাই এখন কল দিয়ে জানাই দাও। পরে আমি কল দিয়ে জানাই দিছি,
খবরটা পেয়ে আপনার স্ত্রীর অনুভূতি কি ছিল?
কান্না করছিল অনেক।
অনেক কান্না করছে।
তা উনিশ দিন আমার ফোন বন্ধ, ও ফোন চালাইতে দেয় নাই, বলে তুমি যদি ফোন চালাও কারোর সাথে কথা বলো তা তোমার নিয়ে চলে যাবে, আমাদের আমার কাছে আলাদা করে ফেলাবে।
সেই উনিশ দিন আপনি ওই দ্বিতীয় স্ত্রীর কাছে থেকে গেছেন, বাড়ি থেকে বলে এসেছেন আমি ডাক্তার দেখাতে গেলাম, উনিশ দিন খবর নাই আপনার, মোবাইল বন্ধ, মধুচন্দ্রিমা চলছে,
হ্যাঁ, দেখা দেখে গেলাম না, মোবাইল বন্ধ, আমাকে ফোন ধরতেই দেয় না, বলে তুমি যদি কল দাও তাহলে আমাকে দুজন ছাড়াই নিয়ে যাবে, তুমি ফোন ধরো না।
সব তো তার উপর দিয়ে চাপিয়ে দিচ্ছেন।
উনিশ দিন পর সে তার প্রয়োজনে নিজের বাড়িতে যাইতে চাইলো। তা আমি বললাম যে যাইতে হবে না, আমি বাড়ি যাব, তারপরে তুমি চলে যাবে বেসতে। কয় কি না, তুমি এই জায়গায় থাকবা, আমি যাব। এইভাবে নিয়ে একটা ঝগড়ার ভিতরে গেল আর কি। তো ও ভোরবেলা উঠে চলে গেল, আমি চলে এসেছি বাড়ি।
বড় স্ত্রী, প্রথম স্ত্রী কি বলে আপনাকে স্বাগত জানালো?
ও কিছু বলে নাই। এর ভিতরে আবার এর সাথে ওর সাথে ফেসবুকে লিঙ্ক আছে, ওরা কথা বলে, যোগাযোগ হয়ে গেছে।
দুই বই যোগাযোগ হয়ে গেছে। তারপর
ও বলে দিয়েছে যে না, ও কিন্তু আমার স্বামী, আমার কিন্তু বিয়ে করে গেছে, এখন এও জানিয়ে গেছে, এ কিছু বলে নাই। আর বড় বউ বলছে যে বিয়ে করে ফেলাইছে, তা আমি সতীনী সংসার করবো না, তা আমার টাকা পয়সা দিবা, আমি চলে যাব। তা আমি বললাম আমার কাছে তো এখন টাকা নাই। বলছে যে ঠিক আছে, তাই ওটা ছাড়িয়ে দাও, আমার সাথে থাকতে হবে। বড় বউ এই কথা বলছে। এখন একদিন পরে ওই বউ আমাদের বাড়ি চলে আসছে।
ছোট বউ,
হ্যাঁ, ছোটো বউ চলে আসতে বাড়ি। বাড়ি চলে আসলে পরে আমাদের আশেপাশে যারা পাড়া প্রতিবেশী অনেক বেশি কথা টথা বলছে। গ্রামের মুরব্বীরা দু একজন আসছে, আসে বলছে যে আচ্ছা তুমি তো জানো ছেলে আছে বউ আছে। ও মিথ্যে কথা ঠাস করে মানে সাথে সাথে মিথ্যে কথা বলছে, না আমি কিছু জানি না, আমি আমাকে জানাইনি, আমি জানি না কোনোদিন। এরপর ওরা বলছে তা ঠিক আছে তুমি জানো না, এখন তো জানছো। মুরব্বীরা বলছে তুমি এখন জানছো ওর বউ আছে বাচ্চা আছে, তুমি এখন কি করবা? আমি এখন সংসার করবো। এই কথা বলার পর বড়জন বলতেছে না ও যদি থাকে আমি থাকবো না, আমার যা আছে দিয়ে দিকে আমি চলে যাবো। আরও বলতেছে না আমরা দুজন একসাথে থাকবো, সমস্যা কি?
ছোট বউ বলছে।
হ্যাঁ, ওখানে দুই তিন দিন থাকলো, এখনও বাড়ি থেকে বেরোয় না। আমি ওকে বললাম কি তুমি চলে যাও বাড়িতে। কয় কি বলে বেরোবো আমি, আর তোমার ছাড়া আমি যাবো না, তুমি যদি আমার সাথে যাও তাহলে আমি যাবো। বাড়িতে গ্যাঞ্জাম হওয়ার পর ছোটো বউকে নিয়ে আবার সেই আগের বাসায় চলে গেল।
আচ্ছা, ওই শহরে যে বাড়িটা ভাড়া করে,
হ্যাঁ শহরে। তো যাওয়ার পর ওই জায়গা তিন মাস থাকলাম, ওই জায়গায় বাড়িতে আসিনি, এমনি কথা বলছি। পরে তিন মাস পর যখন পকেটে টাকা শেষ হয়ে গেছে, তো আমি তিন মাস পর বাড়ি যাওয়ার পরে আমার বড় বউ আছে, এ বাপের বাড়ি চলে গেছে। বড় বউকে পরবর্তীতে বোঝায় শোনায় আমার আব্বা মা বাড়িতে নিয়ে আসছে। আর একে বলছে যে তুমি যখন চাকরি করো তো তুমি ওখানে থাকো, তুমি থাকো দূরে থাকো, এ বাড়ি থাক, আর যখন বেড়াতে ইচ্ছা হবে, যখন বাপের বাড়ি যাবো তুমি আইসো। যখন ছেলে করে ফেলাইছে এখন আমি কাউরে ফালাইতে পারবো না। বর্তমান কন্ডিশন আমাকেও বলে যে পরিবার থেকে বিয়ে ঠিক করছে, আমি তোমার সাথে থাকবো না। আমার নামে বিভিন্ন অভিযোগ দিচ্ছে, বিভিন্ন দোষারোপ করতেছে, বলতেছে থাকবে না।
আসসালামু আলাইকুম। আরমানের গল্প যতটুকু আমরা শুনলাম, গল্পের এক প্রসঙ্গে বলল যে আপনি বিভিন্ন সময় আপনার খেয়াল খুশি মতো আপনি বাপের বাড়ি চলে যেতেন, তাদের বাড়ি থাকতেন না। সে যখন দুবাই গেছিল তখন বাপের বাড়িতে বেশি থেকেছেন, তার বাড়িতে তার মা অসুস্থ ছিল, আপনি সময় দেন নাই, এই অভিযোগ আপনাকে করে সে বলেছে আমি এই কারণে অন্য একটা মেয়ের সাথে জড়িয়ে পড়েছিলাম। পরবর্তীতে যে মেয়েকে সে বিয়ে করে। তো আপনি কি আসলেই তার কথা শুনতেন না বা তার মার সেবা করেন নাই? এবং আপনার মা নাকি বলেছে যে আমার মেয়ে আমার কাছেই থাকবে, তুমি যা পারো করো।
না না, ওটা নাই। ও যেটা কয় ও মনে করেন ও নিজে থেকে কয়। আমি এখানেও থাকি তিন চার মাস, তারপরেও আমার বাপের বাড়ি অনেক দূর বুঝছেন, কেউ আসে না সেখান থেকে। আমি যাই যখন তখন বলি যে অনেক দূর থেকে এসেছি, সেখানে তো তিন চার মাস থেকে আসলাম, এখানে দুই তিন মাস থাকি, সেই হিসাবে থাকি।
সেটা কি স্বামীর অনুমতি না নিয়ে থেকেছেন, জোর করে থেকেছেন?
না, ও কয় যে তুমি বাড়ি এসো, আমি আবার কই যে না, ও আবার যদি যায় তাহলে তো আবার তো তিন চার মাস থাকা লাগবে, সবসময় তো আর আসা যায় না, অনেক দূর তো অনেক দূর। আমি যতক্ষণ এসেছি তা আর এক মাস থাকি, দুই মাস থাকি, তারপর যাবানি।
আপনার কাছে কি মনে হয় যে আপনার স্বামী আপনার উপর অসন্তুষ্ট হয়ে আর এক মেয়ের প্রতি ঝুঁকেছে বা আর একজনকে বিয়ে করেছে?
সেটা স্বামীর সমস্যা, আমি তো জানি না, আমার স্বামী তো আমার সাথে কইনি। আমার ওই ওই সমস্যার কারণে যদি মানুষ বিয়ে করে সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার। মানুষ এই কারণে কি বিয়ে করে কোনোদিন? আমি তো আমার যতটুকু বয়স হয়েছে এই জীবনে কোনোদিন শুনিনি। আর এখানের মানুষ, আশেপাশের মানুষ যে যেই শোনে সেই বলে যে মানুষ আহ, বউতে কথা শোনে না, বউকে মারবে, বউকে শাসন করবে, তাই বলে একটা বিয়ে করে নিয়ে আসতে হবে। মে মাসের চোদ্দ তারিখে আবার এসছে, বাইরে আসার পর ষোলো তারিখে ও ডাক্তার দেখানোর নাম করে চলে গেছে। যেদিন গিয়েছে ওই দিনই ওর ফোন অফ ছিল। আঠারো তারিখে আঠারো তারিখে ফোন দিছে, ফোন দিয়ে কয় যে আমার মার কাছে দাও, মার দ্বারা দিছি। মার দ্বারা দিয়ে কয় যে মা আমি আমার একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, তার তার দ্বারা আমি চলে এসেছি, তারে আমি বিয়ে করছি।
এখন কেমন আছেন আপনি?
আসে আল্লাহ যেমন রাখছে।
স্বামীর দ্বিতীয় যে বউ, দ্বিতীয় বিয়েটা, এটা কি মেনে নিয়েছেন?
না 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 না, মেনে নিইনি, মেনে নেবো না, বুঝেছেন? আমি একটা কথা কই, আমি কইছি যে ওর দুইটা বউ পোষার সামর্থ্য নাই। আর দ্বিতীয়ত আমি সতীনের ঘর সংসার করতে চাই না। আমি কইছি যে আমি একা থাকবো, আমি একা নুন দিয়ে ভাত খাবো, কিন্তু আমি শান্তিতে থাকবো। ওই সতীন নিয়ে আমি সংসার করবো না কোনোদিনই। তুমি যদি তারে নিয়ে সংসার করো তাহলে তারে নিয়ে করবা, আমারে ছাড়বা।
আরমান, আপনি কি মনে করেন আপনার দুইটা বউ পোষার সামর্থ্য আছে?
আমার নেই সমর্থ,
আপনার সামর্থ্য নেই, তাহলে বিয়ে করলেন কেন?
কোনো কিছুই নাই, বুঝছেন?
আচ্ছা,
মানে যেটুকু একটু আসছে বিদেশ সেটুকু আমার শ্বশুরের, ওর বলতে কোনো কিছু নাই। ও বিদেশ গেছিল, মনে করেন এক টাকাও নিয়ে আসেনি।
ও তো মাসে মাসে বিভিন্ন জায়গায় টাকা দিতে হয়েছে তাকে, ও নিয়ে আসবে কোথা থেকে?
ওই তো প্রেমে পাগল ছিল, আমরা তো বুঝি না। আমি সত্য কথায় আমি খুব বিশ্বাস করতাম ওরে, বুঝছেন? যদি মিথ্যা বলতো সেটাও বিশ্বাস করতাম। মনে আমার যা কষ্ট দিছে, আমি জীবনে ভাবিনি যে ও আমারে থুয়ে আমার সাথে প্রেম করে বিয়ে করে আমার একটা বাচ্চা রয়েছে, তাই থুয়ে আর একটা মেয়েরে বিয়ে করবে। ভাবলে নিজের কাছে কেমন লাগে।
আপনাকে ঠিকমতো ভরণ পোষণ খরচ দেয়?
পাবে কোথায় দেবে?
একজন মানুষকে কতটা স্বপ্ন নিয়ে তার পরিবার বিদেশে পাঠায়, কত মানুষ বিদেশে গিয়ে তাদের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে কর্ম করে, কাজ করে, আর আপনি সেখানে গেছেন, তারপরে খালি হাতে বিদেশ থেকে চলে এসেছেন। এখন আপনি ছোট একটা চাকরি করছেন ঢাকাতে। তো আপনি আপনার পরিণতি বুঝতে পারছেন? বারবার বলছি, পুরুষ মানুষ একাধিক বিয়ের যোগ্যতা রাখে, অনুমতিও আছে, আমাদের ধর্মেও আছে, কিন্তু ব্যাপারটা তো আপনি অনৈতিকভাবে করেছেন। আপনার সামর্থ্য ছিল না ঠিকমতো, আপনি আপনার প্রথম স্ত্রীর কাছে লুকিয়েছেন, পুরো ব্যাপারটাই গোপনীয়ভাবে একটা খারাপ কাজ করেছেন, এবং যাকে বিয়ে করেছেন তারও পরিবারের সম্মতি নেওয়ার প্রয়োজন হয়নি আপনার।
তার কিছু জানি না আমি ডিটেলসে না।
তার কিছুই জানেন না, একজন মেয়ের কিছুই জানেন না, তাকে বিয়ে করে বসে আছেন, মাসে মাসে টাকা দিয়েছেন বিদেশ থেকে। আপনি বলছিলেন আনুমানিক তিন থেকে চার লাখ টাকা তাকে দেওয়া হয়েছে।
ও আপনার।
বেমানি তো আমার সাথে জীবনও করতাম না। ও যদি আমার সাথে খারাপ বিহেভ না করতো বা খারাপ ব্যবহার না করতো আমার সাথে, আমার সাথে যদি ঠিক মতন থাকতো, তাহলে কি আমার বেমানি করা লাগতো?
আপনি কি শুনতে পাচ্ছেন আপনার স্বামী আপনার বিরুদ্ধে কত বড় ধরনের একটা অভিযোগ দিচ্ছে, এবং এটা যদি সত্য হয়, আপনারও তো এই ব্যাপারটা অনুচিত হয়েছে যে সেই সময় স্বামী বিদেশে থাকার কারণে আপনি তার বাড়িতে না থেকে নিজের বাবার বাড়িতে থেকেছেন, নিজের মায়ের কাছে থেকেছেন, এটা তো আপনার অনুচিত হয়েছে।
আচ্ছা ভাই।
সে তো চাইবে যে তার বিবাহিত বউ তার বাড়িতে থাকবে, তার বাবা মার সেবা করবে, একটা ছেলের চাহিদাও তো এটা একটা। তো আমাদের দৃষ্টিতে মনে হয় সেই সময় সেটা আপনার এক ধরনের ভুল ছিল। এনিওয়ে, এটা অতীতে ঘটে গেছে। আমরা আশা করব এখন থেকে আপনাদের সংসারটা যেভাবে চলছে আরও ভালোভাবে চলুক। আপনারা আপনাদের ভুলগুলো, বিশেষ করে আরমান সাহেবের যে ভুল, সেগুলো সংশোধন করে উঠুক, কাটিয়ে উঠুক। এবং আমরা জানি না সেকেন্ড বিয়ে যার সাথে হয়েছে সেখানে পরিস্থিতির স্ট্যাটাসটা কি, অ্যাকচুয়ালি ওটার ভবিষ্যৎ কি, সেটাও আমরা জানি না। কিন্তু আরমান সাহেবকে আমরা অনুরোধ করব, সেটা যদি আপনারা বিবেক বুদ্ধি খাটিয়ে যেভাবে বাংলাদেশের আইনে বলা আছে সেভাবেই ব্যাপারটা সমাধান হোক। সেখানে আপনি সংসার করেন কিংবা করেন না, সেটা আপনার এবং বাংলাদেশের আইনের উপর নির্ভরশীল, সে ব্যাপারে আমরা কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু আপনার সাথে আরমান সাহেবের সম্পর্কটা আগের মতো আবার ভালো হয়ে উঠুক, আপনারা বাকিটা জীবন সুখীভাবে কাটান, দাম্পত্য জীবন আপনাদের সুখের হোক, আপনাদের সন্তানের জন্য ভালোবাসা থাকলো। আপনাদের সন্তানটা তিন বছর বয়স, বড় হয়ে উঠছে। আমরা আশা করব আজকে থেকে আপনাদের সংসারটাও আবার হাসি খুশিভাবে সুন্দরভাবে কাটবে এবং আমাদের এই শুভকামনা থাকলো আপনাদের সংসারের প্রতি। আজ এই পর্যন্ত, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।